আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড ডিফেন্ডার ব্র্যান্ড। তো ভিউয়ার্স, এই তীব্র গরমে সকলেরই একটি ভালো মানের রিচার্জেবল চার্জার ফ্যান প্রয়োজন এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু একটু ভালো মানের রিচার্জেবল চার্জার ফ্যান প্রয়োজন। তারা অবশ্যই অরিজিনাল অরিজিনাল একটি রিচার্জেবল চার্জার ফ্যান কিনতে পারেন। ভিউয়ার্স, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নাম্বারটা zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করলে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের কাছে পাবেন নিত্য নতুন এবং নিত্য নতুন ডিজাইনের চার্জার ফ্যান, সিলিং ফ্যানের ভিডিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। ভিউয়ার্স, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার একটি মুখে পরিচিত ব্র্যান্ড কিন্তু ডিফেন্ডার ব্র্যান্ড। আর ডিফেন্ডার ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো আর দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে একটি নতুন একটি মডেলের একটি চার্জার ফ্যান এবং ফাইভ ব্লেডের রিচার্জেবল চার্জার ফ্যান। এবং ভিউয়ার্স, এটা আগে আগে যে চার্জার ফ্যানগুলো ছিল সে চার্জার ফ্যানের ব্যাকআপ টাইম ছিল সর্বোচ্চ আড়াই থেকে তিন ঘন্টা। আর ভিউয়ার্স, এই চার্জার ফ্যানটার ব্যাকআপ টাইমটা কিন্তু অনেক একটা বেশি চার্জার ফ্যানের ব্যাকআপ, এটা কিন্তু আপনার সাড়ে সাত থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ টাইম একেবারে প্যাকেটের গায়ে দেওয়া যায়। প্যাকেটের গায়ে দেখা অবশ্যই দেখেন, এ দেখেন হাই স্পিড, হাই স্পিড পাঁচ ঘন্টা, হাই স্পিড পাঁচ ঘন্টা, মিডিয়ামে সাড়ে সাত ঘন্টা, লোতে বারো ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ টাইম এবং সর্বোচ্চ ব্যাকআপ একটি চার্জ রিচার্জেবল চার্জার ফ্যান। কারণ অন্য অন্য চার্জার ফ্যানগুলোকে আপনি এতক্ষণ ব্যাকআপ দেয় না, কিন্তু এটার ব্যাটারি বড়, এটা ব্যাটারি এম্পিয়ারও কিন্তু অনেক, এটা সাত হাজার এম্পিয়ার ব্যাটারি, সাত হাজার এম্পিয়ার ব্যাটারি এবং চ্যাপটা বড় ব্যাটারি এবং original original defender charger fan. কিন্তু দশ ভিউয়ার্স, আর বাজারে কিন্তু বিভিন্ন রকম এবং বিভিন্ন রকম চার্জার ফ্যান আছে। আমাদের দেশে কিন্তু অনেক চার্জার ফ্যান ফিটিয়ে তৈরি করে এবং কপি মাল কিন্তু অনেক বাজারে কপি মাল তৈরি করে। ভিউয়ার্স, অবশ্যই কেনার আগে আপনারা অবশ্যই কেটিএস এবং কেটিএস অরিজিনাল লেখা দেখবেন, কারণ কেটিএস ব্র্যান্ডের মালটা কিন্তু অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের অরিজিনাল মাল এটা। আর এছাড়া কিন্তু বাদ বাকি কিন্তু সব কপি মাল বাজারে বিক্রি করতেছে এবং দামও কম বিক্রি করতেছে কপি মাল। আপনারা সেগুলো নিয়ে কিন্তু আপনি বেশিক্ষণ ব্যবহার করতে পারবেন না।
বিয়স এই চার্জার ফ্যানটা কিনতে পারেন, বেশ যেরকম পাবেন ব্যাকআপ টাইম সেরকম কিন্তু আপনার কোয়ালিটি এবং একশো পার্সেন্ট কপার। এই মোটরটা কিন্তু দর্শক একশো পার্সেন্ট কপারের মোটর, একশো পার্সেন্ট কপার মোটর এবং কি লাইট আছে, দেখে লাইট লাইট আছে এবং কি হাই লো মিডল এবং সোলারে পোর্ট, সোলারে পোর্টে চার্জার করতে পারবেন এবং সব রকমের সুযোগ সুবিধা পাবেন। এবং বিয়স এটার ভিতরে আপনার দুটো কালার আছে, একটা হলো কি আপনার হোয়াইট কালার, একটা হলো কি মেরুন কালার, দুটো কালার আছে। ধরো বিয়স যেটা ভালো লাগে আর সেটা নিতে পারবেন। এবং সাইজটা হবে, সাইজটা কিন্তু বিয়স চোদ্দো ইঞ্চি সাইজ, চোদ্দো ইঞ্চি এবং একটা স্ট্যান্ডার্ড সাইজ এবং পারফেক্ট একটা সাইজ এবং লংজিভিটি অনেক বেশি ধরে বিয়স চার্জার ফ্যানটায় অনেক বেশি লংজিভিটি। আর বিয়স তারা বিয়স যারা ভালো মানের একটি রিচার্জেবল চার্জার ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘক্ষণ ব্যাকআপ একটি রিচার্জেবল চার্জার ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী চার্জার ফ্যান কিনতে চান, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের এই চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এই চার্জার ফ্যানটা পাবেন আপনার কম রেট হতে পারবেন আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা পাঁচ বছরের ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি কার্ড সহকারে পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড সহকারে পাঁচ বছর এবং ব্যাটারি পাবেন আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল চার্জার ফ্যান। বিয়স আমার বিরুদ্ধে কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থেকে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়স এই তীব্র গরমে আর তীব্র গরমে যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তাদের কিন্তু এই চার্জার ফ্যানটা অবশ্যই প্রয়োজন। আর বিয়স আমার বিরুদ্ধে দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর প্রথম ফাটার সিস্টেম হলো কিন্তু আপনার প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং বাংলাদেশ চৌষট্টিটা জেলা চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে। আর প্রথমে পাঠাবেন আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন। আর আর বিয়স এই গরম উপলক্ষে একদম এই যে একদম আমাদের কাছে স্টক কিন্তু খুব সীমিত আকারে আপনার আকারে আছে। দর্শক এটা প্রাইসটা একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস, ভিডিও ছাড়া থেকে মাত্র দশ দিনের ধামাকা প্রাইস, ধামাকা অফার। দর্শক বিয়স এটা প্রাইসটা থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর চোদ্দো ইঞ্চি রিচার্জেবল চার্জার ফ্যান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। বিয়স আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দশ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ইলেকট্রিক আপনার ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।